ভাইরে, আয়ারল্যান্ডের সাথে প্রথম টেস্ট ম্যাচ জিতে গেছে বাংলাদেশ ক্রিকেট টিম। আর একই দিনে আয়ারল্যান্ডের সাথে বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচ 2-0 গোলে হেরে গেছে ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগাল। সাথে রোনালদো খেয়েছে লাল ভালোবাসা, মানে লাল কার্ড আর কি। এই কার্ডের জন্য তিনি সামনের দুই ম্যাচ নিষিদ্ধ হবেন। তবে সামনের ম্যাচ আর্মেনিয়ার সাথে যদি পর্তুগাল জিততে পারে তাহলে সরাসরি 2026 বিশ্বকাপ কোয়ালিফাই করতে পারবে। আর যদি হেরে যায় তাহলে তাদের অন্য দলের উপরে নির্ভরশীল হয়ে সমীকরণ মিলাতে হবে, আর নয়তো প্লে অফ খেলতে হবে। আমাদের দেশের লর্ড টিম আয়ারল্যান্ডকে পেয়ে উদুম কেলানি দিয়ে একদম ইজিভাবে টেস্ট ম্যাচ জিতে গেছে। আবার দুইজন প্লেয়ার সেঞ্চুরিও করে ফেলছে। কিন্তু ফিফা র্যাঙ্কিংয়ে 5 নম্বরে থাকা রোনালদোর দল পর্তুগাল আয়ারল্যান্ডকে পেয়ে বটল করে ফেলছে। এটা ভাবা যায়? এটা যদি কোনোভাবে রোনালদো ব্রো জানতে পারে তাহলে নিশ্চিত তিনি আরেকটা পডকাস্ট নিয়ে হাজির হবেন, কারণ রোনালদো ইদানিং সকল জবাব মাঠে না দিয়ে পডকাস্টের মাধ্যমেই দেয়। তবে এসবের চেয়েও মজার বিষয় হলো, আমাদের রোনালদো ব্রো এক প্লেয়ারকে কোনোই মেরে সেই প্লেয়ারকে কান্না করতে বলছিল, কিন্তু রেফারি চেক করতে গিয়ে দেখল তাকে হলুদ কার্ড নয় লাল কার্ড দিতে হবে। তাই রেফারি এসে তাকে হলুদ কার্ডের বদলে লাল কার্ড দিয়ে গেল। তখন আয়ারল্যান্ড ফ্যানরা তাকে কান্না করতে বলল। What a revenge! চিন্তা করেন একবার, মাঠে থেকেই কয়েক মিনিটের মধ্যেই যেন আয়ারল্যান্ড তার রিভেঞ্জ নিয়ে নিতে পারছিল। কিন্তু আমাদের ক্রিশ্চিয়ানো রোনালদো ফ্যানরা বলছে একজন প্লেয়ার লাল কার্ড খেয়েছে, সেটাও গুগলে এখন ট্রেন্ডে আছে। পৃথিবীতে অনেক প্লেয়ার আছে যারা কার্ড খাওয়ার পর কেউ জানেই না, কিন্তু রোনালদো লাল কার্ড খেয়েছে পুরো বিশ্ব জেনে গেছে। এটাই গোট ইফেক্ট, গোট পপুলারিটি। তিনি পডকাস্ট করলে বা ইন্টারভিউ দিলেও সেটা ট্রেন্ডে চলে আসে। এটাই আসলে পপুলারিটি। তবে রোনালদোর ফ্যানবেজের এসব কথা অনুযায়ী রোনালদো কেন মেসির সেরা, চলুন সেটা একটু দেখি। রোনালদো 266 ম্যাচ খেলে জাতীয় দলে মাত্র একটি লাল কার্ড খেয়েছে, তবুও সেটা এই বয়সে এসে এখন। আর অন্যদিকে মেসি তার অভিষেক ম্যাচেই লাল কার্ড খেয়েছে। তবে এখানে টুইস্ট হচ্ছে মেসি তার ক্যারিয়ারে লাল কার্ড খেয়েছে 3টা আর রোনালদো খেয়েছে 13টা। যেহেতু লাল কার্ডের সংখ্যা রোনালদোর বেশি, সেহেতু রোনালদোই সেরা। তাছাড়া রোনালদো পডকাস্টে উল্টাপাল্টা কথা বলে আলোচনায় আসে, ট্রেন্ডে আসে। আর মেসি ভালো কথা বলে আলোচনায় আসে, গোল করে আলোচনায় আসে। কোনো ম্যাচ হারলেও বিপক্ষ দলের ট্রফি সেলিব্রেশন দেখে হাম্বলনেস দেখিয়ে আলোচনায় আসে। এ থেকেই বোঝা যায় রোনালদোই মেসির থেকে সেরা, কারণ উল্টাপাল্টা কথা বলে সবাই আলোচনায় আসতে পারে না। অন্যদিকে মেসির ইনস্টাগ্রাম ফলোয়ার ও ফেসবুক ফলোয়ারের চেয়ে রোনালদোর ইনস্টাগ্রাম ও ফেসবুক ফলোয়ার বেশি। একজন মানুষের ফলোয়ার তো আর এমনি এমনি বেশি হয় না। পপুলারিটির দিক থেকে মেসির চেয়ে রোনালদোই সেরা। এজন্যই বলা যায় ফুটবলের আসল রাজা রোনালদোই। আবার মেসি, জিদান, মদ্রিচ, এমবাপ্পেরা ওয়ার্ল্ড কাপ ফাইনালে হেরেছে, কিন্তু রোনালদো এখনও ওয়ার্ল্ড কাপ ফাইনাল হারেনি। এখনও তাকে কেউ ওয়ার্ল্ড কাপের ফাইনালে হারাতে পারেনি। এ থেকেই বোঝা যায় ফুটবলের আসল রাজা রোনালদো। ও হ্যাঁ, আরও একটি কারণ বাদ পড়েছে, সেটি হলো রোনালদোই হচ্ছে সেই প্লেয়ার যিনি এই পর্যন্ত সবচেয়ে বেশি পেনাল্টিতে গোল করেছেন, সবচেয়ে বেশি পেনাল্টি মিস করেছেন। আবার রোনালদোর ইউটিউবের কয়েকটি প্লে বাটন আছে, কিন্তু মেসির তা নেই। এখন আরও ভাবে ক্লিয়ার হয়ে গেল মেসি নন, ফুটবলের আসল রাজা হল ক্রিশ্চিয়ানো রোনালদো সিউ।